ঘোড়ার পিঠে বসে আছেন, সেই ঘোড়া যেই জায়গায় পা দিবে সেই জায়গার এক চিমটি মাটি যদি এক পাল্লায় দেওয়া হয়, সমস্ত আউলিয়া একরামকে যদি আরেক পাল্লায় দেওয়া হয়, ঘোড়ার পায়ের মাটি ভারী হয়ে যাবে। সাহাবা একরাম এত মর্যাদা এলেম দিয়ে হয় নাই, আমল দিয়ে হয় নাই, দাড়ি টুপি পাগড়ি দিয়ে হয় নাই, নামাজ দিয়ে হয় নাই, সেগুলো মুনাফিকের আরো বেশি ছিল। আব্দুল্লাহ ইবনে উবাই ইবনে সলুল সে নবীর পিছনে নামাজ পড়েছে পাঁচ ওয়াক্ত, রাতের বেলা গিয়ে ইহুদিদের সাথে মিটিং করেছে নবীর বিরুদ্ধে। এই জন্য আল্লাহ তাআলা সুদখোরের বিরুদ্ধে জানাজা নামাজ হারাম করে নাই, ঘুষখোরের হারাম করে নাই, চোরের জানাজা হারাম করে নাই, কোরআনে কোনো জায়গায় নাই। কিন্তু আল্লাহ তাআলা নবীর সঙ্গে বেয়াদবি যে করেছে তার জানাজা আল্লাহর জবান দিয়ে হারাম করেছেন। ওয়ালা তুসাল্লি আলা আহাদিন মিনহুম মাতা আবাদান ওয়ালা তাকুম আলা কবরিহি। যেমন খবরদার, ওই লোকের জানাজা পড়বা না যেই লোক আমার নবীর সঙ্গে বেয়াদবি করেছে। আল্লাহ তাআলা সব জায়গায় আল্লাহ পাকের ব্যালেন্স থাকে, কিন্তু আমার নবী যদি কিছু আল্লাহর কাছে চায়, আল্লাহ তাআলা রীতিমতো অস্থির হয়ে যান যতক্ষণ তার হাবিবকে তা দিতে না পারেন। সে বাবাজি বিশাল লম্বা কথা, আজকে আর নয়, এইভাবে মাহফিল এখানে হবে। আমি আজকে যে খুশি হয়েছি, রংপুর আমরা চিটাগংয়ের আন্তর্জাতিক সুন্নি সুন্নি সম্মেলন দেখেছি। সে চিটাগংয়ের আন্তর্জাতিক সুন্নি সম্মেলন আমাদের এই সম্মেলনের চার ভাগের এক ভাগ। কয় ভাগের এক ভাগ? চার ভাগের এক ভাগ। আমরা উত্তরবঙ্গের মানুষ, আমি আপনাদের সন্তান, এই নীলফামারীতে আমার বাড়ি, এখানে আমার জন্ম, আমি এই দেশের ছেলে, আজ গৌরব বোধ করছি। আপনারা আওলাদে রসুলের কথা শুনে, আপনারা আমার নবীর কথা শুনে দূর দারাজ থেকে অসংখ্য মানুষ মৌমাছির মতো ছুটে আসছেন মধু খাওয়ার জন্য, নবী প্রেম বুকে করে আসছেন। এই নবী প্রেম নিয়ে মারা যাবেন, আল্লাহ রসুলের দিদার নসিব হয়ে যাবে। এই দাওয়াত দিয়ে গেলাম। আমার ভাইরা, আর বাড়াবাড়ি করবেন না, আমাদেরকে কাফের ফতোয়া দিবেন না, আমাদেরকে মারামারি করবেন না। আমি অনুরোধ করি আপনারা কিতাব নিয়ে বসেন। আমরা বারো তেরোটা চিঠি দিয়েছি আপনাদেরকে, চিঠি আপনারা গ্রহণ করেন নাই। আমি আজ এখানে দাঁড়িয়ে আবার আপনাদের কাছে বলে গেলাম, আপনারা আমাদেরকে নিয়ে বসবেন, খোলা মাঠে বসেন, আপনারা যে কোনো প্রোটেক্টেড জায়গায় বসেন, আমরা রাজি আছি। যদি কোরআন হাদিস দ্বারা প্রমাণ হয় দরুদ সালাম না জায়েজ, কিয়াম না জায়েজ, ঈদে মিলাদুন নবী না জায়েজ, আমরা এরকম সম্মেলন করে আবার বলে দিব। যদি জায়েজ প্রমাণ হয় আপনারা এখানে দাঁড়িয়ে বলে দিবেন, কোনো কোনো ঝগড়া নাই, মারামারি নাই। কিন্তু মনে রাখবেন, মারামারি, উশৃঙ্খলতা, গালাগালি এগুলো ভালো লক্ষণ নয়। আপনারা সেই দিনটাকে ভুলে যান যেদিন একজন সুন্নি আলেমকে ধরে ধরে রাস্তায় রাস্তায় আপনারা মেরেছেন। চিটাগাঙ্গের শেরে বাংলা হক মার খেয়ে পড়ে ছিল, ফুলতলির পিসাবকে মার দেওয়া হয়েছে। সেই ইতিহাসের চাকা ঘুরে অনেক দূর চলে গেছে, গঙ্গা যমুনা মেঘনার পানি অনেক দূর চলে গেছে। সেই দিন আজ আর নেই। আজ আমাদের সুন্নি যুবকের গরম রক্ত টকবক করছে, সুন্নি যুবকদের অসংখ্য লক্ষ লক্ষ যুবক রয়েছে। আপনারা যদি ইট মারেন, আমরা পাটকেল মারতে বাধ্য হব। মনে রাখবেন, আজ সেদিন অনেক দূরে চলে গেছে। ভদ্রতার সাথে আমাদের সাথে আসেন, বসেন। আমরা একদিনে না হয় এক মাস ব্যাপী।
আপনারা বহস করব, আমরা সঠিক তথ্য বের করে জনগণকে জানিয়ে দেব, ভাই ভাই আমরা মিল হয়ে যাব, ভাই ভাই এক মসজিদে নামাজ পড়বো, এক পাতে খাবো, রসুলকে নিয়ে আর যেন বেয়াদবি করা না হয়। এই ফরিয়াদ রেখে আপনাদের শুভকামনা করে আমাদের এই অনুষ্ঠানটি চ্যানেল আইতে প্রচার হবে ইনশাআল্লাহ আজিজ। আশা করি আগামী দুই